দেশের নন্দিত অভিনেত্রী অপি করিম কর্মক্ষেত্রেও একজন সফল নারী তিনি। নারীদের পক্ষে কথা বলতে সবসময় সোচ্চার এই অভিনেত্রী। আন্তর্জাতিক নারী দিবসে পৃথিবীর সব নারীর পক্ষে আবারও কথা বললেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়ী এই অভিনেত্রী। একটি মুঠোফোন সেবাদাতা প্রতিষ্ঠান থেকে তৈরি হওয়া বিজ্ঞাপন চিত্রে নারীদের নিয়ে কিছু না বলা সত্য বলেছেন এই অভিনেত্রী। এখানে অপি মঞ্চে দাঁড়িয়ে সমাজ ও রাষ্ট্রে নারীদের সঙ্গে ঘটে চলা বিভিন্ন সত্য তুলে ধরেছেন। যেখানে বিজ্ঞাপনে অপি করিম সমাজের মানুষের কাছে ছুড়ে দিয়েছেন তিনটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, নারীর বললে প্রথমেই কি মাথায় আসে? Super woman? এরপর অপি বলেন, একজন নারী দক্ষ হাতে সামলান সংসার, মানুষ করেন সন্তান, অন্যদিকে চাকরির পাশাপাশি সামাজিকতাও রক্ষা করেন সমান তালে। নারীদের বিশেষ কিছু তকমা দেওয়া হয়, যেমন সুপার ওমেন, স্ট্রং, আনব্রেকেবল। এমনকি বলা হয় সংসারে নারী আনে শান্তি। এমনকি পুরুষের তুলনায় দ্বিগুণ কাজ করেও তাদের শরীরে ক্লান্তি আসে না। এসব অহেতুক বোঝা কেন চাপিয়ে দেওয়া হয় নারীর কাঁধে? এমনকি সমাজের হাজারটা বোঝা চাপিয়ে দিয়ে বলা হয় যে রাধে সে চুলও বাঁধে।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
অপির দ্বিতীয় প্রশ্ন, পুরুষদের কাজকে কেন এত আয়োজন করে বিশেষায়িত করা হয় না? অপি বলেন, পুরুষের কাজ কেবল ঘরের বাইরে, অথচ ঘরে এত কাজ থাকে সেটি পুরুষ বুঝেই না। পুরুষের মতো ছুটির দিনে নারীদেরও একটু ঘুমাতে ইচ্ছা করে আরাম করে। তৃতীয় প্রশ্ন, জব, পরিবার, সংসারের দায়িত্ব, সঙ্গে আবার সবকিছু হতে হবে নির্ভুল, সব মিললে তবেই আদর্শ নারী। কেন নারীদেরকেই হতে হবে এতটা যোগ্য? যে নারী শুধু ঘরের কাজ করেন তার কোনো গুরুত্ব নেই? অপি নারীদের প্রতি যে বিশেষ বার্তা দেন সেটি হলো, নারী বলেই তোমাকে দুই হাতে সব সামলাতে হবে, এর কোনো মানে নেই। সুপার ওমেন হওয়ার দরকার নেই তোমার, তুমি হও তোমার মতো। অবশেষে অপি নারীদের প্রতি বলেন, নারী মানে এই না যে সব কাজকে টিক মার্ক দিয়ে যেতে হবে, নারীর পাশে বসে দেওয়া সব স্ট্যান্ডার্ডকে ছুঁড়ে ফেলে তোমাকে তুমি হতে হবে। উল্লেখ্য, সচেতনতামূলক এই বিজ্ঞাপনের চিত্রনাট্য লিখেছেন রাসেল মাহমুদ। এটি পরিচালনা করেছেন নির্মাতা Sajal Ahmed. V O D Bangla news desk.